করি, কিন্তু টিআরপি নিয়ে অতটা ভাবি না। আমার ডিরেক্টর আমাকে ভালো বলছে কি না, আমার যে সারাউন্ডিং পিপল, যারা আমার প্রথম দর্শক, টেকনিশিয়ানস, তারা আমার কাজটাকে ভালো বলছে, তাহলে অটোমেটিকলি মানুষ ভালো বলবে, যদি এই কাজটা ঠিকঠাক যাদের পৌঁছে দেওয়ার কথা তারা পৌঁছতে পারলে। তারপরে তো মানে অনেক ইকুয়েশনস কাজ করে একটা টিআরপির প্রতি, সেখানে অভিনেতা অভিনেত্রীর সমস্ত দায়টা নয়, অনেক ইকুয়েশন কাজ করে।
বুঝে গেছে কীরকম এ আসলে ওই বল না পালিয়ে যাওয়া পাবলিক, আর্য তাই, আমি অন্য কারোর কথা বলছি না, আর্য তাই।
না না,
আর্য কিছুতেই নিজের কাছে কনফ্রন্ট করছে না ব্যাপারটা, তো নিজের কাছে আগে আয়নার সামনে তো দাঁড়াতে হবে, ওটাও করতে পারবে না। সিন খুব শিগগিরই দেখবে সবাই যে আমি বলছি আপনি তো নিজেকে ভয় পান, তো ও কিছুতেই ও আসলে একসেপ্ট করছে না যে ও ভালোবেসে ফেলছে বা এরকম হচ্ছে, এইটা নিয়েই চলছে।
ওর কোথাও গিয়ে বাজছে যে না আমি সেই রাজবাড়ি।
আগে অপর্ণা ভাবতো খুব কষ্ট পেতে, এখন অপর্ণা মুখের ওপর টুকটুক করে বলে দেয়।
এটা কেমন লাগে যে টুকটুক করে যে বেশ বলে দেয় অপর্ণা একটু কথা বলছে।
তো যে কোনো পুরুষ মানুষ চায় কোনো মহিলাকে টেম্পটেড, পুরুষ মানুষ বললাম কিন্তু, মানে কিছু নপুংসক আছে যারা দমিয়ে রাখতে চায়, পুরুষ মানুষরা চায় মহিলারা কথা বলুক, মহিলাদের থেকে বকা খাই আমি, মহিলারা আমাকে নিয়ে সমালোচনা করুক এটা চায় ইচ্ছাকৃত, তাই জন্য ওই না বলাগুলো রেখে যায়, চুপ করে যায় কোনো সিচুয়েশানে, যে তুমি বলো আমি শুনছি, ওই যে মজাটা পাওয়া, এটা আমাকে অনেকে ভীতু বলে এখন, যে তুই কেড়ে পড়ছো কেন সিচুয়েশান থেকে, আমি ভীতু।
হুম হুম। এটা কি প্রথম থেকেই?
না না, সিচুয়েশান সার্কামস্টেন্সেস অফ ইন্ডাস্ট্রি আমাকে বানিয়েছে ভীতু।
আমার মনে হয় সবাই একটা ফাসাড রাখতে পছন্দ করে, সেই ফাসাডটা আশেপাশে বজায় থাকতেই ভালো আর কি।
আর দিতিপ্রিয়াকে এতদিনে কি বুঝলো, কি মনে হয়?
পড়া ও প্রচণ্ড কালকে রাত্রে আমার কার সাথে একটা আলোচনা হচ্ছে, ও হ্যাঁ, আমি কাজ থেকে ফিরে, হ্যাঁ ফিরে আলোচনা হচ্ছিল যে আসলে আমাদের ছোটো ইন্ডাস্ট্রি, এর কথা ওকে বলে, ওর কথা ওকে বলে, তাই আমি আমার কথা বলি না, ও কাকে কি বলছে আমাকে বলছে, আমি আমাকে কেন বলছে, কিন্তু ওর কথাগুলো যেগুলো বলেছে সেগুলো খুব মানে ও কাজ করতে করতে
মশা কেমন একটা করে ফেললো হঠাৎ।
হ্যাঁ, পড়াশোনা
পড়াশোনা করে, পিএইচডি করবে, মানে এই কি মানে আমাদের ইন্ডাস্ট্রিতে উপমা তৈরি করবে যে এইভাবে পড়াশোনা করে কাজ করা যায়। আমার মেয়ে পড়াশোনা করছে তাই কাজ করতে পারছে না, বা আমার কাজ করেছে বলে ওই সময় বন্ধ করে দিয়েছে, এই উপমাও ভেঙে দেয়, ওই মিথটাকে ভেঙে দিয়েছে ও।
এটা কিন্তু ঠিক, মানে পড়াশোনা করে তুমি ম্যানেজ করো কি করে গো দিতিপ্রিয়া?
আমি মানে এটা ওর একটা জিনিস হচ্ছে ও ভীষণ সাপোর্টিভ সব কিছুতেই, ও প্রথম দিন থেকে he has been very supportive.
কারণ শুটিং এর যা চাপ থাকে।
তো আমার যেটা, আমি লাস্ট 15 দিন ঘুমাইনি, আমি দিনে শুটিং করি, রাত্রিবেলা বাড়িতে গিয়ে পড়ি। 1 মে তো আমাদের সবার অফ ছিল। 1 মে আমি এটা মনে আছে, আমি এখানে 30 তারিখ রাত্রেবেলা বাড়িতে ঢুকলাম বোধহয় 10টা নাগাদ, 10টা 10:30টায় খেয়ে দিয়ে 11টায় পড়তে বসলাম, পরের দিন দুপুর 12টা অবধি ডিজার্টেশনে কাজকর্ম চলছিল।
মাঝে এই চরিত্র করতে পেরে মনে হয়েছে এ প্রচণ্ড চালাক লোক, এ জীবনে সব মজা নিচ্ছে, হ্যাঁ ও অর্থের মজা নিচ্ছে, ও বাড়িতে এসে মায়ের লালন পালন পাচ্ছে, এবং অফিসেও সে এমন একটা জায়গায় থাকতে চাইছে যে ওকেই প্রায়োরিটি দেওয়া হোক, অন্য ছেলের কেন স্কুটিতে আসবে, অন্য ছেলে আরে তুমি পাত্তা দিচ্ছ না, তুমি এ করছো না, সে স্কুটিতে আসবে বেশ করবে, কিন্তু ও এসছে বলে তার জন্য রেগে গেছে। এ প্রচণ্ড চালাক লোক।
মানে মনে মনে ভালো লাগা আছে, এদিকে মানে বলতেও পারছো না, এত রাগ, এত
Why you are consider her বেচারি?
আচ্ছা বেচারি বলবো না,
যথেষ্ট ট্যালেন্ট। বেচারি মানে মানে যে কথা বলতে পারে না, যে মিউ মিউ করে না, বেচারি কেন বললে তুমি আগে বলো?
না না সেটা না, বেচারি আমি ইয়েকে বলেছি, অপর্ণাকে, যে অপর্ণা বেচারি
আগে অপর্ণাকে কেন বলছো? আমি তাকেই বলছি, কেন বলছো?
না, অপর্ণা
অপর্ণা বেচারি নয়, অপর্ণা তাহলে আমার কোম্পানিতে চাকরি করতে পারতো না।
তা ঠিক, সেই খেয়ালিটি তো আছে।
আমার কোম্পানিতে ওরকম বেচারি ফ্যাচারি চাকরি করবে না, আমার কোম্পানিতে যথেষ্ট কম্পিটেন্ট লোক চাকরি করবে। জোকস অ্যাপার্ট, বকাঝকা চলছে যেমন হয় আমাদের বাস্তব জীবনে, সেই প্রেমের ক্ষেত্রেও হয়, বিয়ের ক্ষেত্রেও হয়, সেই রকমই মান অভিমানের পালা চলছে। আপনি কেন আগে বলছেন না, বা আমি কেন আগে বলছি, আপনি কেন আগে এগিয়ে আসছেন, এই করতে করতে, বা যেহেতু এই গল্পটা প্রচণ্ড বাস্তব ছোঁয়া, মাটি ছোঁয়া।
Hi, this is Lopamudra from Tolly Factz. এই মুহূর্তে রয়েছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার সেটে। আর কি বলবো, মানে ইতিমধ্যে বেশ সফল জুটি আর্য অপর্ণার জুটি এই মুহূর্তে। কেমন আছো আগে বলো?
ভালো আছি, তুমি ভালো আছো?
খুব ভালো আছি। কি বলবে বলো?
খুব ভালো, খুব ভালো। তুমি কেমন আছো?
খুব ভালো আছি। মানে আর্য অপর্ণার জুটি, মানে যেটা হয় আর কি, ধারাবাহিক তো মনে ধরার ব্যাপার, তারপরে হিট করার দরকার জুটিটা। ইতিমধ্যে তোমাদের জুটিটা বেশ জনপ্রিয়, কীরকম ফিডব্যাক, কি মানে কি তোমাদের কেমন লাগছে বলো?
খুবই ভালো। একটা অসমবয়সী প্রেমের গল্প, সবার প্রথমে একটা টেনশন কাজ করছিল যে কীরকমভাবে লোকেরা একসেপ্ট করবে, সেটা এত ভালোভাবে একসেপ্ট করেছে সত্যি।
আমার কোনো এক্সপেকটেশন নেই কারোর কাছে কোথাও। আমি কাজ করতে এসেছি, আমি জানি আমাকে যারা কাজে চুজ করেছে তারা আমার থেকে অনেক বেশি কম্পিটেন্ট, তারা ভেবেই নিয়েছে আমাকে, তারা নিশ্চয়ই আমার চরিত্র, ওর চরিত্র ওইভাবেই আঁকবেন। আমি আগেও বলেছি বহু জায়গায় যে আমাদের চরিত্র দুটোই হচ্ছে অথর ব্যাক চরিত্র। অথর যেভাবে লিখে দিচ্ছেন তাতে আলাদা করে নতুন কিছু আমার তো করতে হচ্ছে না। সো we are thankful আমাদের যারা লিখছেন তাদের প্রতি।
মানে পার্সোনালি এরকম মানে কোনো কিছুর এক্সপেকটেশন রাখে না?
আমি এখন রাখি না, প্রজ্ঞার থেকে রাখি, প্রজ্ঞা ভালো স্ক্রিপ্ট করে দেয়, ওর থেকে রাখি।
আচ্ছা, দিদিপ্রিয়াকে যেটা জিজ্ঞেস করবো সেটা হচ্ছে, সেই প্রথম যখন এসেছিলাম জিজ্ঞেস করেছিলাম 6:30 টাইম লক একটা এক্সট্রা প্রেশার, কিন্তু সেটা কিন্তু মন ছুঁয়ে গেছে দর্শকের, দায়িত্বটা কি একটু কমেছে?
না না, সেটা প্রতিদিনই, প্রতি বৃহস্পতিবার করেই সেই পরীক্ষা দিতে হয় এবং প্রতিটা ডেইলি সোপ আশেপাশে যে কটা হচ্ছে সবাই খুব ভালো করছে এবং সবাই সবার জায়গা প্রুভ করার চেষ্টা করছে, এক চুলো কেউ জায়গা ছাড়বে না, তো সেই পরীক্ষাটা তো প্রতিদিন থাকে।
টিআরপি নিয়ে ভাবো জিতুদা? জিতুদা হচ্ছে কুল, কাজটা করবো ব্যাস এইটুকু, ফলের আশা করিও না।
না, ফলের আশা তো সবসময় করি, কিন্তু টিআরপি নিয়ে অতটা ভাবি না। আমার ডিরেক্টর আমাকে ভালো বলছে কি না, আমার যে সারাউন্ডিং পিপল যারা আমার প্রথম দর্শক, টেকনিশিয়ানস, তারা আমার কাজটাকে ভালো বলছে, তাহলে অটোমেটিকলি মানুষ ভালো বলবে, যদি এই কাজটা ঠিকঠাক যাদের পৌঁছে দেওয়ার কথা তারা পৌঁছতে পারলে। তারপরে তো মানে অনেক ইকুয়েশনস কাজ করে একটা টিআরপির প্রতি, সেখানে অভিনেতা অভিনেত্রীর সমস্ত দায়টা নয়, অনেক ইকুয়েশন কাজ করে।
আচ্ছা, এবার যেটা জিজ্ঞেস করবো সেটা হচ্ছে রাজনন্দিনী শাড়ি, এই যে টিপস নিতে গেল আর্যর কাছে, আর্যকেই জিজ্ঞেস করি, এইভাবে বেচাটাকে বকাঝকা দিয়ে বলার ইচ্ছাও আছে, এদিকে বকাঝকা মানে মনে মনে ভালো লাগা আছে, এদিকে মানে বলতেও পারছো না, এত রাগ এত।
Why you are consider her বেচারি?
আচ্ছা বেচারি বলবো না,
যথেষ্ট ট্যালেন্ট। বেচারি মানে মানে যে কথা বলতে পারে না, যে মিউ মিউ করে না, বেচারি কেন বললে তুমি আগে বলো?
না না সেটা না, বেচারি আমি ইয়েকে বলেছি, অপর্ণাকে, যে অপর্ণা বেচারি
আগে অপর্ণাকে কেন বলছো? আমি তাকেই বলছি, কেন বলছো?
না, অপর্ণা
অপর্ণা বেচারি নয়, তাহলে আমার কোম্পানিতে চাকরি করতে পারতো না।
তা ঠিক, সেই কোয়ালিটি তো আছে।
আমার কোম্পানিতে ওরকম বেচারি ফ্যাচারি চাকরি করবে না, আমার কোম্পানিতে যথেষ্ট কম্পিটেন্ট লোক চাকরি করবে। জোকস অ্যাপার্ট, বকাঝকা স্ক্রিপ্ট রাইটার লিখে দেয় বলে আমাদের দিতে হয়, বাকি সময়টা আমি বকাঝকা করি না, মানে আমি মানে কেটে পড়া মানুষ আর কি। আমাকে অনেকে ভীতু বলে এখন, যে তুই কেটে পড়ছো কেন সিচুয়েশান থেকে? আমি ভীতু।
এটা কি প্রথম থেকেই?
না না, সিচুয়েশান সার্কামস্টেন্সেস অফ ইন্ডাস্ট্রি আমাকে বানিয়েছে ভীতু।
না, ভীতু জিতু তাকে মানাবে না, তুমি ঠিকঠাক। আচ্ছা দিদিভাইকে বলি, অফস্ক্রিন তো বন্ধুত্বটা কতটুকু হলো? এই তো প্রথম দিন এসেছিলাম, ঠিক আছে, নামটা মনে করছো তো এখন সবার, নাকি শুধু বাকি সবার নাম মনে আছে তো?
না, দুজনের নাম মনে করতে পারবো না, যেমন ওর বাবার নাম আমাকে জিজ্ঞেস করলে আমি বলতে পারবো না, সতীনাথ বাবু বলেই ডাকি ওনাকে,
ঠিক আছে, ওই দিকে না যাওয়াই বেটার।
মার নামটা বলতে পারবো।
এটা প্রতিবারই আমি কাটিয়ে দিই ভালো করে।
আচ্ছা প্রতিদিন কাটিয়ে দাও। আচ্ছা দিদিভাইকে বলছি যে এই যে মান অভিমানের যে পালাটা চলছে, মনে মনে ভালো লাগাটা আছে, কিন্তু কোথাও গিয়ে তো একটা কষ্ট হচ্ছে যেহেতু এভাবে বলছে, তো অপর্ণা কি?
আমি অপর্ণা এখন বুঝে গেছে কীরকম এ আসলে ওই বল না পালিয়ে যাওয়া পাবলিক, আর্য তাই, আমি অন্য কারোর কথা বলছি না, আর্য তাই।
না না আর্য
আর্য কিছুতেই নিজের কাছে কনফ্রন্ট করছে না ব্যাপারটা, তো নিজের কাছে আগে আয়নার সামনে তো দাঁড়াতে হবে, ওটাও করতে পারবে না। আর সিন খুব শিগগিরই দেখবে সবাই যে আমি বলছি আপনি তো নিজেকে ভয় পান, তো ও কিছুতেই ও আসলে একসেপ্ট করছে না যে ও ভালোবেসে ফেলছে বা এরকম হচ্ছে, এইটা নিয়েই চলছে।
ওর কোথাও গিয়ে বাজছে যে না আমি সেই রাজবাড়ির।
আগে অপর্ণা ভাবতো খুব কষ্ট পেতে, এখন অপর্ণা মুখের ওপর টুকটুক করে বলে দেয়।
এটা কেমন লাগে যে টুকটুক করে যে বেশ বলে দেয় অপর্ণা একটু কথা বলছে।
তো যে কোনো পুরুষ মানুষ চায় কোনো মহিলাকে টেম্পটেড, পুরুষ মানুষ বললাম কিন্তু, মানে কিছু নপুংসক আছে যারা দমিয়ে রাখতে চায়, পুরুষ মানুষরা চায় মহিলারা কথা বলুক, মহিলাদের থেকে বকা খাই আমি, মহিলারা আমাকে নিয়ে সমালোচনা করুক এটা চায় ইচ্ছাকৃত, তাই জন্য ওই না বলাগুলো রেখে যায়, চুপ করে যায় কোনো সিচুয়েশানে, তুমি বলো আমি শুনছি, ওই যে মজাটা পাওয়া, এটাও তো লাইফের একটা দিক আর কি।
হুম হুম।
এই আর্য সিংহ রায় ওই ধরনের লোক। আমার মাঝে মাঝে এই চরিত্র করতে পেরে মনে হয়েছে ইয়ে প্রচণ্ড চালাক লোক, ইয়ে জীবনে সব মজা নিচ্ছে। হ্যাঁ, ও অর্থের মজা নিচ্ছে, ও বাড়িতে এসে মায়ের লালন পালন পাচ্ছে, এবং অফিসেও সে এমন একটা জায়গায় থাকতে চাইছে যে ওকেই প্রায়োরিটি দেওয়া হোক, অন্য ছেলের কেন স্কুটিতে আসবে, অন্য ছেলে আরে তুমি পাত্তা দিচ্ছ না, তুমি এ করছো না, সে স্কুটিতে আসবে বেশ করবে, কিন্তু ও এসছে বলে তার জন্য রেগে গেছে। এ প্রচণ্ড চালাক লোক।
এটা বুঝতে পেরেছে, ডিপ্লোম্যাটিক।
ডিপ্লোম্যাটিক লোক।
আচ্ছা, জিতু থেকে ডিপ্লোম্যাটিক না স্পষ্ট বক্তা?
না, আমি ডিপ্লোমেটিক, আমি স্পষ্টবাদী, মানে আমি বুঝিয়ে দিই যে আমি এটা চাই এটা চাই না, ডিপ্লোমেসি নেই আমার মধ্যে।
কিন্তু ইন্ডাস্ট্রিতে থাকতে গেলে স্পষ্ট বক্তা হলে যে অনেক সময় প্রবলেম। স্পষ্ট বক্তা না
জিনিস
এই রে, আমার দিকে ঘুরে গেল কেন?
ডিপ্লোম্যাটিক?
একটা অন্য প্রসঙ্গে কথা চলছিল,
আমি দুজনকেই জিজ্ঞেস করছি।
তোমার কোন প্রবলেম হয়েছে বলো?
আমি একটা অন্য জোনে ছিলাম।
না, এই সব ইন্ডাস্ট্রিতেই স্পষ্ট বক্তা হলে অনেক সময় প্রবলেম হয় যে কে কেমন ভাবে নেবে, মুখের কথাটা সত্য কথা যদি সবসময় মুখের ওপর বলে দাও কেমন ভাবে নেবে।
না না, আমার কাছে সত্যি কথাটা সহজভাবে বলা যায়, সত্যি কথাটা অ্যারোগেন্সি আর ওই আরেকটা ওয়ার্ড আছে আমার এখন মনে পড়ছে না, মানে ওই দুটোর মধ্যে ফারাক আছে। তো আমি অ্যারোগেন্ট হয়ে কথা বলি না, আমার মুখে চোখে এমনি অ্যারোগেন্সি আছে, তার জন্য আমি নরম করে কথা বললেও অ্যারোগেন্ট লাগে, কিন্তু ঠিক আছে।
জিতুদাকে কি মনে হয় তোমার? মানুষটা নরম, সামনে এরকম দেখায় কাঠখোট্টা?
এই রে,
এতদিন তো কাজ করছো, কি মনে হয়?
কাঠখোট্টা আমার কোনোদিনই লাগেনি।
না, ওই যে বলছে না, আমি ওরকম মনে হয় রাশভারী বা কিছু, ভেতরটা নরম।
আমার মনে হয় সবাই একটা ফাসাড রাখতে পছন্দ করে, সেই ফাসাডটা আশেপাশে বজায় থাকতেই ভালো আর কি।
আর দিতিপ্রিয়াকে এতদিনে কি বুঝলো, কি মনে হয়?
পড়া প্রচণ্ড কালকে রাত্রে আমার কার সাথে একটা আলোচনা হচ্ছে, ও হ্যাঁ, আমি কাজ থেকে ফিরে, হ্যাঁ ফিরে আলোচনা হচ্ছিল যে আসলে আমাদের ছোটো ইন্ডাস্ট্রি, এর কথা ওকে বলে, ওর কথা ওকে বলে, তাই আমি আমার কথা বলি না, ও কাকে কি বলছে আমাকে বলছে, আমি আমাকে কেন বলছে, কিন্তু ওর কথাগুলো যেগুলো বলেছে সেগুলো খুব মানে ও কাজ করতে করতে
মুখটা কেমন একটা করে ফেললো হঠাৎ।
হ্যাঁ, পড়াশোনা
পড়াশোনা করে, পিএইচডি করবে, মানে এই কি, মানে আমাদের ইন্ডাস্ট্রিতে উপমা তৈরি করবে যে এইভাবে পড়াশোনা করে কাজ করা যায়। আমার মেয়ে পড়াশোনা করছে তাই কাজ করতে পারছে না, বা আমার কাজ করেছে বলে ওই সময় বন্ধ করে দিয়েছে, এই উপমাও ভেঙে দেয়, ওই মিথটাকে ভেঙে দিয়েছে ও।
এটা কিন্তু ঠিক, মানে পড়াশোনা করে তুমি ম্যানেজ করো কি করে গো দিতিপ্রিয়া?
আমি মানে এটা ওর একটা জিনিস হচ্ছে ও ভীষণ সাপোর্টিভ সব কিছুতেই, ও প্রথম দিন থেকে he has been very supportive.
তোমার শুটিং এর যা চাপ থাকে।
তো আমার যেটা, আমি লাস্ট 15 দিন ঘুমাইনি, আমি দিনে শুটিং করি, রাত্রিবেলা বাড়িতে গিয়ে পড়ি। ফার্স্ট মে তো আমাদের সবার অফ ছিল। ফার্স্ট মে আমি এটা মনে আছে, আমি এখানে 30 তারিখ রাত্রেবেলা বাড়িতে ঢুকলাম বোধহয় 10টা নাগাদ, 10টা 10:30টায় খেয়ে দিয়ে 11টায় পড়তে বসলাম। পরের দিন দুপুর 12টা অবধি ডিজার্টেশনে কাজকর্ম চলছিল। তারপর একটু ঘুমালাম, আবার 4টে থেকে স্টার্ট হয়ে গেল। তো এইভাবে আমার লাস্ট 15 দিন এরকমভাবে গেছে এবং মোটামুটি ইউনিটের সবাইকে আমি পাগল করে দিয়েছি। এই আজকে আমি ল্যাপটপ আনিনি, ওখানে প্রজ্ঞাদি যার কথা বলা হচ্ছে ওকে দাঁড় করিয়ে, প্রজ্ঞাদি এটা করে দাও, এটা একটা প্রিন্ট লাগবে, ওটা একটা বার করে দাও, এটা করে দাও, মানে পাগল করে দিয়েছি আমি লোকজনকে। প্রতি মুহূর্তে আমি সিনও পড়ার টাইম পেতাম না, আমি প্রতিটা মুহূর্তে যে পাগলামো করতাম। তো ফাইনালি মাস্টার্সটা কমপ্লিট হয়েছে।
সত্যি তাহলে মাস কমপ্লিট করেছো বলো, এত কিছু করার পর তো ঠিক আছে।
আমি তো বললাম
খাইয়েছো কিছু, ও যে এত পরিশ্রম করেছে, এটা উচিত ছিল না।
ও পরিশ্রম করেছে, ও
এটা তো এটা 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 তরফ থেকে, আর্যর তরফ থেকে হোক, জিতুদার তরফ থেকে হোক, যে তুমি যে এত পরিশ্রম করে পড়াশোনা করছো,
দাদা ও এখন পরিশ্রম,
রেজাল্টটা বেরোলে বলো, রেজাল্টটা বেরোক।
রেজাল্টটা বেরোলো না, রেজাল্টটা বেরোতে তুমি খাওয়াবে।
আমি নিজের থেকে সব বলে দিচ্ছি, বলো।
এই যে তুমি রিয়েলাইজ করলে, এইটা আমার কাছে খুব ভালো লাগলো যে অ্যাকশন ঠিক দিয়েছিলাম না, যে কারেক্ট আছি তাহলে আমি এখন ঠিক আছে না?
একদম। অন স্ক্রিন কি চলছে বলো?
অন স্ক্রিন কি চলছে?
এই মুহূর্তে কি চলছে? গল্পে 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 তুমি বলবে।
তুমি কি উত্তরটা দেবে? তুমি দেখো চিরদিনই তুমি যে আমার।
মাঝে মাঝে এই যে রাজনন্দিনী, তুমি শাড়ি, রাজনন্দিনীর শাড়ি ওই যে রিসার্চ করছো।
হ্যাঁ, কি চলছে এখন? রাজনন্দিনী কি? এটা তো প্রথম এপিসোডেও দেখি রিসার্চ করছি, ঠিক রাজনন্দিনী শাড়ি রিসার্চ করছি। গল্পে এখন যেটা আসতে চলেছে, লোকের খুব মনে এখন আমরা দুঃখ দিতে চলেছি খুব শিগগিরই। সেটা কেন দিতে চলেছি, আমি প্রমোশন পাচ্ছি আর কি, প্রমোশনটা কেন পাচ্ছি, কিভাবে পাচ্ছি, কি কারণে পাচ্ছি, সে সমস্ত জানার পর লোকেরাও দুঃখ পাবে।
কি আর্যের তরফ থেকে দুঃখ, মানে ওকে মানে এগোবে কি, মান অভিমানটা কি কাটিয়ে উঠবে?
আমি গল্পের একটু বলে দিই, মান অভিমানের পালাই চলছে, যেমন হয় আমাদের বাস্তব জীবনে, সেই প্রেমের ক্ষেত্রেও হয়, বিয়ের ক্ষেত্রেও হয়, সেই রকমই মান অভিমানের পালা চলছে। আপনি কেন আগে বলছেন না, বা আমি কেন আগে বলছি, আপনি কেন আগে এগিয়ে আসছেন, এই করতে করতে, বা যেহেতু এই গল্পটা প্রচণ্ড বাস্তব ছোঁয়া, মাটি ছোঁয়া, তো দর্শকরা ওই জিনিসটা ফিল করতে পারছে বলে আমাদের ওই ব্লেসটা করছে, ওই ব্লেসিংটা আমরা পাচ্ছি, ওইটাই দেখতে পারবে। আর বাকি চমক আমরাও জানি না, বাকি চমক রাইটারের হাতে রয়েছে। আমরাও আজকের সিনের বাইরে কালকে কী হবে আমরা জানি না, এই না জানাটাই ভালো প্রতিটা পরতে।
নিজেদেরও একটা এক্সাইটমেন্ট থাকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্সাইটমেন্ট কাজ করে।
যা শেষ করবো, তোমাদের জুটি এমনি দর্শকের মন ছুঁয়ে আছে, আরো ভালোবাসায় ভরিয়ে দাও। শেষে দর্শকদের কি বলবে বলো?
দর্শকদেরকে বলবো এর থেকেও আরও বেশি করে ভালোবাসুন আমাদেরকে। রোজ সন্ধ্যে 6:30টায় দেখুন চিরদিনই তুমি যে আমার, আরও নতুন নতুন চমক আছে।
আমি দর্শককে বলবো ওর কথাটা মিথ্যে প্রমাণিত করুন। ও শুরু করলো জি বাংলার খুব জনপ্রিয় জুটি, জি বাংলাটাকে কেটে দিন, বাংলার খুব জনপ্রিয় জুটি আপনারা তৈরি করুন,
ও আচ্ছা,
Oh, that's lovely.
ওকে মিথ্যে প্রমাণ করুন।
দারুণ, একদম। হ্যাঁ, আমাকে মিথ্যে প্রমাণ করো, কোনো অসুবিধা নেই। Thank you, thank you.
Most welcome.